নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন URBAN TREE FRIENDS আর আমি আছি সঞ্জয় আপনাদের সাথে। আজকে নার্সারির আপডেট নিয়ে এসেছি। এখন দাঁড়িয়ে আছি এই নার্সারির মাদার বাগান। পরপর সমস্ত মাদার বাগানই দেখানোর চেষ্টা করব, ধৈর্য ধরে দেখতে থাকুন পুরো ভিডিওটা।
ব্যারিকেড বড় বড় হয় Malta, সুন্দর, এর রস টসও কমে না। এটা আমি 45 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে গঙ্গাবর্ধন নারকল, এটা আমি 250 টাকা বিক্রি করছি। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আরও কম দাম আছে। এটা হচ্ছে মিষ্টি কর্মচা, এটা আমি 50 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ওয়াশিংটন লেভেল কমলা, হ্যাঁ কমলা, এটা 80 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ডুমুর, এটা মিশরীয় নর্মাল ভ্যারাইটি, এটা রেড কালার হবে, এটা 60 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে রেড আতা, রেড আতা, এটা 100 টাকা বিক্রি করছি। ও গাছ পাতা ওরম লালই হয়। আর মাথায় যেটা রয়েছে ওটা রেড জারমুল নর্মাল, ওটা 35 টাকা দাম। আর ওই বড় গাছটা রয়েছে ওটা ডেও ফল, ডেও ফল, ওটা 25 টাকা করে বিক্রি করি। না ওটা গুটি। আর এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, এটা গুটির মাল, এটার দাম 35 টাকা। আর গ্যাপটিংয়েরও আছে, মাঠে অনেক আছে, আমি দেখাবো। ও গ্যাপটিংয়েরটার দাম 45 টাকা। হোয়াইট জাম এটা 40 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে Rudrksha, হ্যাঁ এটা 150 টাকা বিক্রি করছি। হ্যাঁ অনেক বড় গাছ। আর এটা হচ্ছে Hing,
আচ্ছা, হিঙের গাছ, এটা তো কষ থেকে Hing হয় না গাছে?
এটা হ্যাঁ রান্নায় ব্যবহৃত হয়। থাইবেল দু রকম আছে, এটা দু একটা কাটা হবে, এটা আমি বিক্রি করছি 70 টাকা।
আচ্ছা, সেটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে বারুইপুর দুধে খাজা, এটা 15 টাকা রেট আছে। আর এটা হচ্ছে L49, ওটাও L49। এটা আমার পেছনে দেখেছেন, আমার কাছে অনেক স্টক, কয়েক লক্ষ চারা আছে, 80,000 মতন এর মধ্যে বেরিয়ে গেছে।
এটা কত করে?
এটা খুচরো বিক্রি করছি 20 টাকা।
পাইকারিটা আলাদা।
যারা গাড়ি নিচ্ছে তাদের দাম কম হবে।
নাসিক সুন্দরী ডালি, সুপার ভাগবা থেকে একটু ভালো ভ্যারাইটি।
হ্যাঁ এটা ফুল থেকে অনেক ভালো, সুপার ভাগওয়া আমার হিসাবে ওটা আমি 35 টাকা বিক্রি করছি এখন।
আচ্ছা, আর এটা
এটা 70 টাকা। এটা ছোট ফুল থেকে বেরোলেই জালিটা বাইরেও লাল, ভেতরে ফল লাল। হচ্ছে এলাহাবাদ, এটাও ফলন খুব বেশি। এটা হচ্ছে
অল টাইম
থাই অল টাইম আমরা, এটা 130 টাকা। আর এটা হচ্ছে শর্ট মালবেরি, ফল ধরাও আছে, এটা আমি 30 টাকা বিক্রি করছি।
শর্ট মাল।
আর এটা পাকিস্তানি কমলা, এটা আমি 80 টাকা বিক্রি করছি। আর সামনেরটা হচ্ছে বোম্বাই লিচু, ওটা 40 টাকা, 40 টাকা। আর এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি অল টাইম, এ মাদার রয়েছে দেখেন, 4-5 রকম ফল দেখাবো।
এটা 40 টাকা। এটাও সফেদ এলাহাবাদ, হ্যাঁ সফেদ এলাহাবাদ সাদা হয় প্রচণ্ড, খেতে সুস্বাদু,
এটা সবই দিলাম। এটা কত করে?
ওই একই দাম।
এগুলো আছে।
এটা এই গাছগুলো এখানে যে কমলাগুলো আছে এগুলো প্রথমত ট্যাগ মারা আছে, আর এই কমলাগুলো সব আমার বাগানে হয়েছিল, সেই গাছ থেকে প্রোডাকশান। এগুলোর দাম বেশি, 150 টাকা করে আমি বিক্রি করছি। অনেকগুলো ভ্যারাইটি আছে, ফল হয়েছে অত্যাধিক সুস্বাদু, সেগুলো বেছে বেছে গাছ থেকে বেশি কাটিং করা যায়নি। এটা হচ্ছে আলমন্ড বাদাম। এই আলমন্ড আর পিস ফল খানিকটা একরকম দেখতে। আর তার আগে রয়েছে ওটা নাশপাতি বাবু ঘোষা, তারপরে রয়েছে ওটা একটা জাম, থাই জাম, ওটার দামও বেশি, 150 টাকা। এটা হচ্ছে কাঁটাবিহীন থাই বেল, ওটা 80 টাকা। রত্নগিরি আলফানসো 120 টাকা, ওটা থাই অল টাইম, ওটা 35 টাকা। অ্যাকচুয়াল আমের আমার কাছে ব্রুনাই কিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডিউ আছে, ডগমাই আছে। ডগমাই দুটো ভ্যারাইটি, একটা হোয়াইট একটা রেড। আর আপনার অরুণিকা আছে, অম্বিকা আছে, অরুণিমা আছে, সূর্যা আছে, তো মিয়াজাকি আছে, Banana আছে, টমি অ্যাক্টিন আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে। মানে 40 থেকে 45টা ভ্যারাইটি আছে। অধিকাংশ 120-30, দুই একটা দাম একটু বেশি।
দেখি
ছবি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, এটা আমি 25 টাকা বিক্রি করছি, 25 টাকা বিক্রি। এটা হচ্ছে স্ট্রবেরি, এটা 20 টাকা বিক্রি করছি।
স্ট্রবেরি কত করে?
এটা হচ্ছে চায়না 3 লিচু, এটা অনেক স্টক আছে, এদিকে ওদিকে ওদিকে চারিদিকে, এটা প্রচুর বিক্রি হয় আমার। এটা আমি 70 টাকা বিক্রি করছি খুচরো, যারা পাইকারি নিচ্ছে তাদের দাম আরও কম আছে। আর ড্রাগনের অ্যাকচুয়াল আমার কাছে 11টা ভ্যারাইটি আছে, কমা ভ্যারাইটি একটাও নেই। ইয়েলো আছে, হোয়াইট আছে, সাদা, লাল, বেশিরভাগ লাল। 11টা ভ্যারাইটি। প্যাকেটের মাল যত ছোট হোক প্যাকেটের মাল আমি বিক্রি করছি 25 টাকা, আর যারা গাছ থেকে কেটে নিচ্ছে তাদের 10 টাকা। এটা বসালে ওই চারা হয়ে যায়, অসুবিধা হবে না।
চারা হয়ে যায়,
এটা হচ্ছে এই গ্রিন আর্লি, এটার দাম আগামী 3 বছরের মধ্যে কমবে না, দায়িত্ব নিয়ে বলছি।
গ্রিন আলু। এটা কত করে?
সেটা আপনি মাদার গাছের ছবি দেখালে আপনি বুঝতে পারতেন। এটা 45 টাকা বিক্রি করছি এখন।
45 টাকা। আর এটা আছে
এটা হচ্ছে আপনার এই গোলমরিচ, কিন্তু এটা দেশি।
গোলমরিচ, দেশি না
এটা হচ্ছে কারি পাতা, এটা 20 টাকা বিক্রি করছি।
হাইব্রিড?
এটা হচ্ছে চুই ঝাল,
চুই ঝাল, চুই ঝাল খুব এখন অনেকের চাহিদা, চাহিদা
না না প্রচুর মানে কমার্শিয়ালও নিয়ে যাচ্ছে। এটা আমি 25 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি এটা আমি দাম বেশি, 70 টাকা করে বিক্রি করছি।
লাগবে এটা। আচ্ছা,
আর এটা হচ্ছে Sweet lemon, এটা আমি 100 টাকা বিক্রি করছি।
Sweet lemon, এটা কত করে?
আর এটা হচ্ছে লবঙ্গ,
লবঙ্গ, এটা কত করে?
লবঙ্গ আমি বিক্রি করছি 70 টাকা। আর এটা হচ্ছে প্রথমে যে থাই জামটা এসেছিলো ওটা 40 টাকা বিক্রি করছি।
এখন তো অনেকগুলো নতুন ভ্যারাইটি এসছে তাই।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না একটা কমলার ভ্যারাইটি, এটা 40 টাকা বেচছি। সামনে যেটা রয়েছে ওটা হচ্ছে tennis ball cherry, Tennis ball চেরির দাম বেশি, ওটা 600 টাকা বিক্রি করছি।
এটা কত করে?
আর এটা হচ্ছে আপনার কস্তুরি আম, জোড়ের গাছ, ছোট গাছ, ছোট জোরটাই মানুষ বেশি চায়।
কস্তুরি, এটা কত করে?
এটা 170 টাকা বিক্রি করছি।
এটা যাই।
জাইতুন, ওটা আমি এখন 150 টাকা বিক্রি করছি, 150 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে মিশরীয় ফাইভ ফিঙ্গার ডুমুর, মাঠে অনেক স্টক আছে।
এটা
গাছ তৈরি করলে মানে যে গাছটা বসাবে সেও জানে না যে এই গাছটা কী দেবে, গাছ বড় করবে, অসাধারণ ভ্যারাইটি।
এটা কত করে?
এটা 80 টাকা। আর এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, এটা 35 টাকা।
রেড ডাব, এটা কত করে?
এটা হচ্ছে অ্যাভাকাডো, এটা 250 টাকা।
অ্যাভোকাডো
আর এটা হচ্ছে গামলেস কাঁঠাল, গামলেস কাঁঠাল এটা দাম 100 টাকা, আঠাবিন কাঁঠাল, এটা আমরা ওপাশে দেখিয়েছি তাই অল টাইম।
গামলেস, আচ্ছা
ও মাথায় রয়েছে জলপাই, ওটা হচ্ছে দেশি জলপাই, ওটা 20 টাকা, এই 30 টাকা দাম। আর এটা হচ্ছে থাই কিং জাম, কেজি 10 বলছে, এটা 150 টাকা।
হাইকিং, যেটা কেজি 10 বলছি। হ্যাঁ, এটা কত করে? সুন্দর চারা একদম।
আরও আছে ও পাশে আছে, এটা খুব প্রচুর বিক্রি হচ্ছে এটা। আর এটা তো পিঙ্ক কাঁঠাল,
কত করে?
এটা ওই 45 টাকায় দাম, দাম একই রয়েছে এখন। আর মাথায় ন্যাসপতি আছে, বাবু ঘোষা না ওটা, এটা অন্য ভ্যারাইটি, এটা ন্যাসপতি, বাবু ঘোষা আলাদা আর ন্যাসপতি আলাদা। হ্যাঁ, ওটা একই দাম, দাম একই, কিন্তু এটা আলাদা ভ্যারাইটি, পাতাও আলাদা, গাছও আলাদা। হ্যাঁ, ওই 130 টাকা। Bush paper, এর সঙ্গে সঙ্গে একটা পাতা বেরোলে, শীতে চুপ করে আছে, একটা পাতা বেরোলেই এক ছাড়া ফল।
আচ্ছা, গোলমরিচের এটা মানে হাইব্রিড এগুলো, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 130 টাকা। আর এটা হচ্ছে ping pong pink,
ping pong pink
pink অনেক সুন্দর সুন্দর গাছ আছে,
পিং, এটা কত করে?
এটা 1200 টাকা। যে গাছটাই নেবেন খুব সুন্দর সুন্দর ঝোপালো গাছ আছে, এটা 1200 টাকা করে, মোটা তাজা।
হ্যাঁ, গাছটা খুব সুন্দর,
এর মানে বিচিটা খুব ছোট, শ্বাসে ভরপুর। এটা হচ্ছে রুবি, এটা 600 টাকা, 600 টাকা।
রুবি লং। আর এটা কি গাছ?
আর এটা হচ্ছে নর্মাল পিং পং।
নর্মাল। আচ্ছা,
আর এটা হচ্ছে ফোর টাইম, ফোর টাইম এখানেও রয়েছে একটা, এই যে এটা ফাঁকায় রেখেছি, এই যে এটা ফোর সিজন।
ফোর, আচ্ছা, এটা ফোর সিজন, ফোর, এটা কত করে?
হ্যাঁ, এই 1100 টাকা, 1100 টাকা।
দারুণ চারা,
এটা হচ্ছে হোয়াইট,
হোয়াইট Langan,
হ্যাঁ হোয়াইট লাইন, ফোর টাইম এখানেও রয়েছে, ও সব 1100 টাকা।
1100 টাকা। আর এটা হচ্ছে ল্যাংচা, হ্যাঁ বড়টা লম্বাটা, এটা ল্যাংচা, এটা 60 টাকা।
ল্যাংচা সব এটা, মানে এই বড়টা লম্বাটা কত করে এটা?
এটা হচ্ছে পেস্তা বাদাম, হ্যাঁ এটা কাটিমন আম, আমের সব মুকুল আসছে দেখেন, ভর্তি মুকুল আসছে।
আচ্ছা, পেস্তা বাদাম,
এটা মিট মশলা, মিট মশলা 60 টাকা। আর এটা হচ্ছে জায়ফল, দাম বেশি, এটা 90 টাকা।
জায়ফল,
ওটা হচ্ছে কাটিমন আম, সব জোড়ের, সব জোড়ের, এগুলো 70 টাকা করে। আর যারা পাইকারি নিচ্ছে তাদের দাম কম আছে। এটা 350 টাকা দাম, যে দাম শুরু থেকে একই রেখেছি, যার জন্য আমার আশপাশে কেউ রাখতে পারছে না। এটা 350 টাকা 50 কিলোর ব্যাগ, আর খুচরো নিলে 10 টাকা। আলমিটা হচ্ছে আপনার 250 টাকা বস্তা, খুচরো নিলে 8 টাকা কেজি। এটা আমার প্রচুর বিক্রি। এইটা হচ্ছে Rambutan,
Rambutan. আচ্ছা, আমার যে বলেছিল,
ছোট Rambutan রয়েছে অল্প কপিস, কিন্তু ছোট Rambutan লোকে বাঁচাতে পারছে না বলে এই বড়টা এনেছি। এটার দাম 400 টাকা, আর ছোটোটার দাম 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা গাছ মরার কোনো সম্ভাবনাই নেই।
সব তো
G9 কলা, এটা 25 টাকা দাম, সুন্দর গাছ আছে। আর এটা হচ্ছে টিস্যুর কাঁচকলা, এটা একদম নতুন ভ্যারাইটি, হ্যাঁ এটা 50 টাকা দাম।
টিস্যুর কাজ করা হচ্ছে। গাছ তো খুব দারুণ
এটা হচ্ছে নাগপুর কমলা।
না,
পরে রয়েছে ওটা হচ্ছে রেড সুরিনাম, দেখে এই 40 টাকা।
রেড সুরিনাম। নাগপুর কমলা কত করে? আর রেড সুরিনাম
রেড সুরিনাম 160 টাকা। এটা কাজু বাদাম, এটা 80 টাকা। সব গ্যাপটে খুব শিগগিরই মুকুল চলে আসবে।
যে ওখানে
এটা রেড পাতি, এটা 50 টাকা। ওটা গ্যাপটিংয়ের কাঠিমন, ও হ্যাঁ ওটা হচ্ছে গ্যাপটিংয়ের কাটিমন, ওটার দাম কম, ওটা 40 টাকা দাম। এটা এখানে আছে মুজাফফরপুর লিচু আছে, হ্যাঁ মুকুলও আসছে।
মুজাফফরপুর লিচু,
আর তার পাশে রয়েছে অরুণিমা, তার পাশে রয়েছে পিসফল, পিসফল 150 টাকা।
অরুণিমা, অরুণিমা কত করে
অরুণিমা, অরুণিকা, অম্বিকা, সূর্যা, চারটেই 150 টাকা করে। এটা 8টি 2 সব আমের লেখা আছে।
লেখা আছে দেখতে পাচ্ছি।
45টা ভ্যারাইটি, এভারেজ দামই 130 টাকা। এটা হচ্ছে মিয়াজাকি, হ্যাঁ হ্যাঁ এটা ছোট গাছও আছে, বড় গাছও আছে।
মিয়াজাকি বা সূর্য
বড় গাছ 250 টাকা।
তো বিভিন্ন ভ্যারাইটি সুন্দর গাছ আছে, আপনারা মোটামুটি নিজের পছন্দ মতো গাছ এখান থেকে নিতে পারবেন। না, এটা কি জামরুল আছে? থাই।
এটা আরও ভালো, এটা কলকাতা অফ টাইমে এই শীতেও ফল পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
এটা খুব বড় সাইজের, রেড মিসাইলের মতনই দেখতে, কিন্তু সাইজটা বেশি বড়। আর এটা এই শীতের মধ্যেও ফল হচ্ছে।
এটা কি থাই ভ্যারাইটি? এটা কত করে বিক্রি করছেন?
এটার দাম বেশি, 100 টাকা।
100 টাকা। আমের বিভিন্ন সাইজের আম খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে।
সব লেখা আছে, জায়গাপত্র সব লেখা আছে। এটা Banana, হ্যাঁ এই মুকুলও চলে আসছে, ওই দেখেন সব মুকুলের ইয়ে বেরিয়েছে, সব গাছগুলোই মুকুল আসবে, সামনের গাছগুলো সব।
তো Banana,
এ কাটিমন,
এগুলো কাটি। তো পাশেরটা
ওটা হচ্ছে ব্রোনাই কিং।
গাছের চেহারাগুলো দেখুন বন্ধু, সুন্দর।
কাঁঠাল, এটা কাটিমন বড় গাছ, এটা 200 টাকা। এটা কাটিমন জোড়ের গাছ, এটা লিচু, লিচু আমার প্রচুর স্টক।
চাইনা হোয়াইট ডায়মন্ড পেয়ারা এটা, তাই তো? এটা কত করে?
হ্যাঁ, এটা 100 টাকা।
চাইনা লিচুটা
চায়নাতে লিচুটা 70 টাকা। আর যারা পাইকারি নিচ্ছে আরও দাম কম আছে।
কিন্তু অবশ্যই দামটা আলাদা হবে।
হ্যাঁ, পাইকারি দামটা আলাদা হবে। গাছের গুঁড়িগুলো দেখেন, সুন্দর প্যাকেট, সুন্দর গাছ, হাইটও বেশি, দ্রুত গাছ ডেভেলপ হবে।
এগুলো সব বেশ বড় বড় গাছ।
গঙ্গাবর্ধন আর মালয়েশিয়ায় আছে।
এগুলো কত করে?
এগুলো সবই 250 টাকা করেছি, পাইকারি যারা নিচ্ছে আরও কম আছে। এটা হচ্ছে লং মালবেরি, লং মালবেরি।
আচ্ছা, না লং তো দুটো হয়, সাদা হয় লাল হয়।
হ্যাঁ, এটা লাল হবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা 100 টাকা।
সুন্দর সুপারি গাছ দেখতে পাচ্ছি।
ওটা ইন্টার মঙ্গলা,
এটা কত করে?
ওটা 60 টাকা।
60 টাকা। আর এটা
এটা চন্দন, লাল চন্দন আছে, সাদা চন্দন আছে, দুটোই 50 টাকা করে।
আচ্ছা লাল চন্দন। আর এগুলো কি কলকাতা পাতি?
কলকাতা পাতি। পাতা এই সময় ঝরে গেলে ফুলটা ভালো আসে, ফলটা ভালো হয়। আর যে গাছে পাতা বেশি, যারা সার দিয়ে অনেক জালি পাতা টাতা বার করে ফেলেছে, অনেক সময় মিসিং হয়ে যায়।
এটা কত করে? এটা কত করে বিক্রি করছেন?
ওটা 25 টাকা। এটা অ্যাপ্রিকট, এটা 300 টাকা দাম।
Rambutan
এই Rambutan ওই ছোটোটা 300 টাকারটা। আর এটা হচ্ছে Mangosteen,
কত করে?
Mangosteen 200 টাকা। আর এটা হচ্ছে অগ্নিশ্বর কলা,
এটা কত করে?
50 টাকা। আর কুলের সব ভ্যারাইটি আছে, বাড়িতে সব নেই, পেছনে রয়েছে কাউন্টার নেই।
এটা ফুলের কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
গ্রিন বাউটা আছে, মিস ইন্ডিয়া আছে, ভারত সুন্দরী যেটা, কাশ্মীরি বলটা আছে। এই 3-4টে যে ভ্যারাইটিগুলো বেশি চলছে সেগুলোই আছে।
এগুলো কত করে দাম?
এখন পাইকারি দাম 15 টাকা, খুচরো নিলে 20 টাকা।
খুচরো 20 টাকা, পাইকারি 15।
হ্যাঁ, এটা এলাচ, এটা 70 টাকা, ছোটো এলাচ।
আর এটা গ্লাস কত করে এগুলো?
হ্যাঁ, না না, এটা ভেরিকেটেড একটা আখ।
এটা কালো আম, গাট গাট যেটা একদম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে?
ওটার দাম বেশি এখন 150 টাকা। এটা আনারস,
এটা কি আমাদের দেশি না?
না বাইরের, দেশি না, এটা কাটা হবে না, এটা 2 কিলো থেকে 5 কিলো পর্যন্ত ওজন হবে ফলের।
এটা কত করে? সেটা কত করে এটা?
এটা 50 টাকা।
ওই লেবুটা
ওটা ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান, এটা কত করে?
ও 40 টাকা। এটা হচ্ছে ভিয়েতনাম Malta.
ভিয়েতনাম Malta কত করে?
ভিয়েতনাম Malta 35-40 বিক্রি করছি, পরিমাণের উপরে দাম নিচ্ছি, 35-40 নিচ্ছি। ওটা চায়না 3। ওর পাশে রয়েছে করসল, ক্যান্সার প্রতিষেধক। তারপরে রয়েছে গোলাপজাম, তারপরে গোলাপজাম 70 টাকা, করসল 110 টাকা।
কত করে?
আর এটা হচ্ছে সিডলেস কাঁঠাল,
এটা কত করে?
সিডলেস কাঁঠাল 80 টাকা।
এটা কি আম আছে?
এটা তাইওয়ান রেড, সব মুকুলে ছেয়ে যাবে, মুকুল ছেয়ে গেলে নিয়ে চলে যাবে।
তাইওয়ান। এটা কত করে?
এটা 150 টাকা।
আর এই লেবু
এটা ইয়েলো, পাঞ্জাবি ইয়েলো,
পাঞ্জাবি, এটা কত করে?
পাঞ্জাবি 40 টাকা।
এটা ইয়ে Malta না ইয়ে
Malta এটা,
Malta 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি তেঁতুল, ওটা 40 টাকা। এটা সবেদা, এটা কালাপাতি সবেদা, এটা 40 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি পাতি, এর দাম বেশি, এটা 120 টাকা।
এটা
এটা এই দুই একটা নতুন ভ্যারাইটি আছে বললাম না, এটা BN7, হ্যাঁ এটা 250 টাকা বিক্রি করছি। হ্যাঁ টমি অ্যাক্টিন, ওটা 200 টাকা। এটা কাগজি পাতি, এটা 20 টাকা দাম। এটা আপেল, হ্যাঁ ওটা 80 টাকা। কদবেল 40 টাকা থাই। এটা হচ্ছে মিষ্টি জলপাই থাই, হ্যাঁ এটা 70 টাকা।
মিষ্টি জলপাই, এটা কত করে? এটা কি দারচিনি তো? এটা ফুল এসে
হ্যাঁ দারচিনি গ্রাফটিংয়ের, হ্যাঁ জোরের গাছ এটা, এটা 120 টাকা।
কত করে এগুলো? আপনারা দেখছেন নার্সারির গাছ তৈরির মেন জায়গা, এখানে সমস্ত গাছ তৈরি হচ্ছে। দেখুন অসংখ্য চারা এখানে পরপর লাইন দিয়ে, ফুল, পেয়ারা, তারপরে এগুলো সম্ভবত আপেল। লাইন দিয়ে দেখুন কিভাবে চারা তৈরি হচ্ছে, প্রচুর চারা, লক্ষ লক্ষ চারা এখানে তৈরি হচ্ছে। পাশে দেখছেন সব মাদার বাগান পেয়ারার, এপাশে মাদার বাগান। একটু অপেক্ষা করুন, ভিডিওটা পুরো দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাবো। শুধু এই না, এই দেখুন লেবু গাছ, সমস্ত কলম করা হয়েছে এবং প্রত্যেকটা ডালেই ফুল এসে গেছে। দেখুন কি সুন্দরভাবে ড্রাগনের চাষ করা হয়েছে, পিলার দিয়ে উপরে রড দিয়ে সাইড দিয়ে টানা দিয়ে সমস্ত গাছ নতুন পদ্ধতিতে। এই পদ্ধতিতে কম জায়গায় বেশি ফলন পাওয়ার জন্য। আর কিছুদিন বাদেই এগুলো থেকে সমস্ত ডালেই ফুল আসতে শুরু করবে।
তো ফোন করে বলেছে দাদা ছোট গাছে চারা করছেন তো ফল হবে তো? তা আমি বলি এই সিস্টেমই ছোট গাছ শোয়ানো, বড় গাছ শোয়াতে অনেক কষ্ট হয়। আমি বড় গাছেরও দেখাবো, বড় গাছ শোয়ানো, ছোট গাছ ফল দাঁড়িয়ে গেছে। আর যারা এইভাবে সিস্টেমে তৈরি করতে হয়, এই যে প্রতিটা গাছে ভালো করে দেখেন, প্রতিটা গাছে ও গাছটাও দাঁড়িয়ে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে এইভাবে জালি দেখুন একদম ছোট গাছ, আপনারা দেখুন পর সুন্দরভাবে একই পদ্ধতিতে সমস্ত গাছের চারা তৈরি হচ্ছে। বন্ধুরা গাছটা দেখুন, ফলটা দেখুন,
বড় গাছ শুইয়ে দিয়েছি, বড় গাছে শোয়ানো যায়, প্রতি গাছে ফল আছে।
একদম প্রত্যেকটা গাছে দেখুন অসংখ্য চারা তৈরি, বড় গাছ শুয়ে চারা সব জোর কাট বাঁধা।
কত বড় গাছ, 10 ফুটের গাছে শুইয়ে দিই।
উনি জোর যেটা বেঁধেছেন সেটাতেও ফল আসছে।
দু একটা রয়েছে, আমি বলেছিলাম সব খাবেন না, দু একটা রেখে দেবেন। এই 2 বছর কমাস হয়েছে।
ও, এটা কি ভ্যারাইটি আছে?
এটা Banana.
Banana. আচ্ছা, Banana ফলন তো প্রচুর ফলন।
চাই মুকুল আসলে গাছের পরিচর্যাটা পদ্ধতিটা নিয়ে একটু 1 মিনিট বলি।
একটু বলুন। হ্যাঁ বলুন।
অ্যাকচুয়াল মুকুল আসার আগে দিতে হয়, মুকুল দু একটা দেখা যায়, এই সময় দিতে হয় আপনার কনফিডর।
আচ্ছা, কনফিডর।
কনফিডারে কি হয়, শোষক জাতীয় অনেক পোকা থাকে, সেগুলো সব ফিনিশ হয়ে যায়। এবার এটা দিলে গাছটা ক্লিন হয়ে যায়। এবার একবার ফাঙ্গিস দিতে, অ্যান্টিফাঙ্গাস দিতে পারেন, সেটা স্প্রিন্ট হোক, সাপ হোক, এটা অ্যান্টিফাঙ্গাস একবার দিলে গাছের মুকুল ঠিক এরকম চকচকে হয়ে যায়।
ফাঙ্গিসাইড যে কোনো ভ্যারাইটি পরিষ্কার হয়ে যাবে।
একবার কনফিডর, একবার অ্যান্টিফাঙ্গাস, একদম ঝকঝকে হয়ে যায়।
আচ্ছা,
এবার এতে কোনো খাবার বা কোনো স্প্রে এক্ষুনি দরকার নেই। কখন দরকার? যে মুকুলটা ফুটবে, একটা ফোটেনি কিন্তু, বা ফুটবে মানে কি 60% 70% ফুটে যাবে, তখন স্প্রে করতে হবে। কি করতে হবে? অ্যামিস্টার দিতে হবে, অনলি অ্যামিস্টার, অ্যামিস্টার টপ না, অ্যামিস্টার।
অ্যামিস্টার। আচ্ছা
ওটা একবার দিলে ওটার কাজ হচ্ছে ফল থেকে ফুল থেকে ফলে পরিণত করবে, ছোট ছোট দানা তৈরি করবে, হ্যাঁ গুটিতে সেট করে দেবে, কিন্তু ওই গুটিটা রক্ষা করবে না অ্যামিস্টার।
আচ্ছা, ফুলটাকে গুটিতে সেট করবে
এবার আপনাকে দিতে হবে স্প্রিন্ট আর কপার। সপ্তাহে দুদিন স্প্রে করতে হবে, টানা 3 সপ্তাহ করতে হবে। স্প্রিন্টের ডোজ হচ্ছে লিটারে 2 গ্রাম, আর কপারের ডোজ হচ্ছে ন্যূনতম 3.5 গ্রাম।
লিটারে,
হ্যাঁ, লিটার সব সেট হয়ে যাবে। আর এইগুলো যা বললাম এগুলো সবগুলোই করার সময় স্টিকারটা মাস্ট।
সব দাঁড়িয়ে যাবে,
প্রচণ্ড কুয়াশা পড়লে মুকুল সব নষ্ট হয়ে যায় পরপর কদিন।
নষ্ট হয়ে যায়,
অন্তত ওষুধ না দিলেও এটা ধুয়ে দিতে হয় যে কোনো অ্যান্টিফাঙ্গাস দিয়ে। আর স্টিকারটা দিলে স্টিকারটা ওষুধটা ভালো ধরে নেয়, গাছটা ভালো হয়, আপনার পরিপূর্ণ ফল আসে।
ধরে নিতে।
এটা দেখেন সব কটাই একটা ডগাও মিসিং নেই।
সত্যি একদম, মানে এটা দেখাই একটু গাছটা দেখুন আপনারা, গাছ।
এটা মুকুল আসা শুরু, এর মুকুল আসতে বহু টাইম লাগে। এটা সাদা জাম, যখনই বেশি ধরে তখনই সুন্দর শেপ, সুন্দর লেবু হয়। দেখেন যখনই বেশি ধরে তখন সুন্দর শেপটাও ভালো হয়।
হুম,
একই গাছে কত রকম, তখন ভালো হয়। যখন এই একটা সিঙ্গেল ধরে তখন বড় থাকে বা বড় হতে থাকে, বা ওটা রসটাও কম থাকে।
একটা মানে বড় হতে থাকে,
ওটা আমার বক্তব্য ওটাই ছোট হবে বা সুন্দর, দেখলেই বোঝা যায়, দেখতে ভালো, খেতেও ভালো।
রসটা কম থাকে, সুন্দর, কিন্তু দেখতে ভালো লাগছে এই আর কি।
বেশি
হুম, এগুলো সবই ভিয়েতনাম Malta.
সবই নিয়ে এগুলো সব খেতে ভালো, এটাও খেতে ভালো হবে।
এই যে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে URBAN TREE FRIENDS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তীতে আপনার সঙ্গে দেখা হবে অন্য কোনো নার্সারি বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।